কোনো উদ্দেশ্য বুঝালে নামপদের দ্বারা সেটা হচ্ছে সম্প্রদান কারক। খুব ইম্পর্ট্যান্ট এই জিনিসটা। কোনো উদ্দেশ্য বুঝালে সেটা হচ্ছে সম্প্রদান কারক। আর যদি সেই নামপদের দ্বারা উদ্দেশ্য না বুঝিয়ে কোনো উদ্দেশ্য সম্পাদনের স্থান বুঝায় সেটা হচ্ছে অধিকরণ কারক। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। শাওনস বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শাহরিয়ার ফিরোজ শাওন। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সম্প্রদান কারকের দ্বিতীয় অংশ নিয়ে। ইতিপূর্বে গত ক্লাসে আমরা সম্প্রদান কারকের তিনটি টেকনিক দিয়ে আমরা প্রায় 12টি উদাহরণকে বিস্তারিত আলোচনা করে আপনাদের বুঝিয়ে দিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা সম্প্রদান কারকের বাকি উদাহরণগুলো নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। তো প্রথমেই আমি বোর্ডে যে তিনটি নিয়ম রয়েছে সম্প্রদান কারকের, সেই নিয়মটা আমি এখানে লিখে রেখেছি, লক্ষ্য করে দেখুন। আমরা কিন্তু আগেই বলেছিলাম যে সম্প্রদান কারকের যে বেসিক সেন্স, শুধুমাত্র এই নিয়মটা বাংলাদেশের সব স্টুডেন্টদেরকে শেখানো হয় সম্প্রদান কারক নির্ণয় করার ক্ষেত্রে, সেটা হচ্ছে ক্রিয়াকে কাকে দ্বারা প্রশ্ন করলে যদি দেখি আমরা নিঃস্বার্থভাবে মালিকানা ত্যাগ করে দেওয়া বোঝায়, তাহলে সেক্ষেত্রে সেটা সম্প্রদান কারক। এই একটা সেন্সই শেখানো হয়। বাট এর বাইরেও যে সম্প্রদান কারকের আরও দুটো টেকনিক আছে, এটা সাধারণত শিক্ষার্থীদের শেখানো হয় না, ঠিক আছে? সো আজকে আমরা সম্প্রদান কারকের এই তিনটা টেকনিক দিয়ে আমরা গত ক্লাসে যেমন উদাহরণ শিখেছি, আজকে সম্প্রদান কারকের বাকি উদাহরণগুলো শিখব। সো আমরা আমাদের মূল আলোচনায় চলে যাব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে এখন পর্যন্ত যারা শাওনস বাংলা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে আমাদের সকল ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। তাহলে চলুন আমরা আমাদের আলোচনায় চলে যাই। লক্ষ্য করুন, আমরা গত ক্লাসে যে উদাহরণগুলো দেখেছিলাম তাতে আমরা এই 1 এবং 2 নম্বর এই দুটি নিয়মের সবচেয়ে বেশি প্রয়োগ দেখেছিলাম। আমরা কিন্তু 3 নম্বর নিয়মের কোনো প্রয়োগ আমরা গত ক্লাসে দেখাইনি। আমরা শুধুমাত্র এই 1 নম্বর এবং 2 নম্বর নিয়মের কিছু প্রয়োগ আমরা দেখেছিলাম। তো আজকে আমরা এই 2 নম্বর নিয়ম বা 3 নম্বর নিয়ম বা 1 নম্বর নিয়মের আরও কিছু উদাহরণ আমরা একসাথে করে দেখব। তাহলে আমরা রুলসটা আরেকবার একটু দেখে নিচ্ছি। রুলসটা হচ্ছে তিনটা রুলস আমরা একবার রিডিং পড়ে নিচ্ছি, তারপর আমরা হচ্ছে উদাহরণে চলে যাব। ক্রিয়াকে যদি কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় এবং সেক্ষেত্রে যদি নিঃস্বার্থভাবে মালিকানা ত্যাগ করে দেওয়া বোঝায়, তাহলে সেটা হচ্ছে সম্প্রদান কারক। এবার দেখেন, নামপদের দ্বারা যদি ইহলৌকিক সম্পর্ক বোঝায়, নামপদের দ্বারা অর্থাৎ যে পদটা নিচে দাগ দেওয়া থাকবে সেটা দ্বারা যদি ইহলৌকিক সম্পর্ক বোঝায় তাহলে সেটা হচ্ছে কর্মকারক। তবে তা দ্বারা যদি পরলৌকিক সম্পর্ক বোঝায় তাহলে তা কিন্তু সম্প্রদান কারক হবে। ওকে, সো পরলৌকিক সম্পর্ক বোঝালে সম্প্রদান মাথায় রাখেন। এবারে খেয়াল করেন, নামপদের দ্বারা যদি উদ্দেশ্য বোঝায় তাহলে সেটা কি হবে? সেটা সম্প্রদান কারক। আর যদি উদ্দেশ্য সম্পাদনের স্থান বোঝায় তাহলে সেটা কি হবে? সেটা হচ্ছে অধিকরণ কারক। ঠিক আছে, ওকে। এবার চলেন আমরা তাহলে অনেকগুলো উদাহরণ দেখে আসি। তাহলে লক্ষ্য করুন, স্ক্রিনে অলরেডি অনেকগুলো উদাহরণ চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি সৈন্যদল যুদ্ধে যাইতেছে, সৈন্যদল যুদ্ধে অপরাজেয়। আমরা দুটো দুটো করে সলভ করে ফেলি। খেয়াল করেন, প্রথম বাক্যে বলা হয়েছে সৈন্যদল যুদ্ধে যাইতেছে, আর দ্বিতীয় বাক্যে বলা হয়েছে সৈন্যদল যুদ্ধে অপরাজেয়। এখন দুটো বাক্যেই যুদ্ধে কোন কারক? আচ্ছা চিন্তা করেন তো, একটা সৈন্য যখন যুদ্ধে যায় তখন সে কি তার আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষ, স্ত্রী, পরিবার পরিজন, সন্তান সন্ততি, বন্ধু বান্ধব সবার মোহ ত্যাগ করে দেশের টানে যুদ্ধে যায় না? আলটিমেটলি এটাও তো হতে পারে এই যুদ্ধই তার জীবনের শেষ যুদ্ধ। হতেও পারে এই যুদ্ধ থেকে সে হয়তো আর গাজী হয়ে অর্থাৎ জীবিত অবস্থায় ফেরত আসবে না, হয়তো শহীদ হয়ে ফেরত আসতে পারে। ঠিক আছে, সো ব্যাপারটা হচ্ছে সৈন্য যখন যুদ্ধে যায় তখন নিঃস্বার্থভাবে সব কিছু ত্যাগ করেই যায়। সো ডেফিনেটলি তার মানে এটা কী হবে? এটা হচ্ছে সম্প্রদান কারক। এখানে যুদ্ধটা হচ্ছে কি? এটা হচ্ছে সম্প্রদান কারক। ঠিক আছে, কারক। আচ্ছা, এবার খেয়াল করেন সৈন্যদল যুদ্ধ অপরাজেয়। মনে রাখবেন কোনো বিষয়ে কারো দক্ষতা, অদক্ষতা, পারদর্শিতা, অপারদর্শিতা ইত্যাদি বুঝালে সেটা হচ্ছে অধিকরণ কারক হয়, বৈষয়িক অধিকরণ কারক। এ বিষয়ে আমরা যখন অধিকরণ কারক নিয়ে আলোচনা করব সেই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তারপরও আমি দু একটা উদাহরণ বলে দিচ্ছি। যেমন ধরেন আমি বললাম যে শাওন ব্যাকরণে দক্ষ, অঙ্কে কাঁচা। তাহলে ব্যাকরণ কোন কারক? ব্যাকরণ একটা বিষয়, এই বিষয়ে শাওনের দক্ষতার কথা প্রকাশ পাচ্ছে, তার মানে এটা হচ্ছে বৈষয়িক অধিকরণ কারক। অথবা অঙ্কে কাঁচা, তার মানে অঙ্ক একটা বিষয়, এই বিষয়ে শাওনের অপারদর্শিতার কথা বোঝাচ্ছে, তার মানে এই বিষয়টা হচ্ছে বৈষয়িক অধিকরণ কারক। মোট কথা কোনো বিষয়ে কারো দক্ষতা, অদক্ষতা, পারদর্শিতা, অপারদর্শিতা ইত্যাদি বোঝালে সেটা হচ্ছে বৈষয়িক অধিকরণ কারক, মানে অধিকরণ কারক। এখন খেয়াল করেন সৈন্যরা যুদ্ধে অপরাজেয়, তার মানে কি আমাদের সৈন্যদের দক্ষতার কথা বোঝানো হচ্ছে যে আমাদের সৈন্যদেরকে যুদ্ধে হারানো সম্ভব না। সো that is why এটা কি হবে? এটা হচ্ছে অধিকরণ। ওকে, এটা হচ্ছে অধিকরণ। আচ্ছা, এবার আসেন চলো নামাজে বা পূজায় যাই। রুলস নাম্বার 3 এর উদাহরণ এটা ভালো করে খেয়াল করেন। রুলস নাম্বার 3-তে আমরা কি বলেছিলাম মনে আছে? কোনো উদ্দেশ্য বুঝালে নামপদের দ্বারা সেটা হচ্ছে সম্প্রদান কারক। খুব ইম্পর্টেন্ট এই জিনিসটা। কোনো উদ্দেশ্য বুঝালে সেটা হচ্ছে সম্প্রদান কারক। আর যদি সেই নামপদের দ্বারা উদ্দেশ্য না বুঝিয়ে কোনো উদ্দেশ্য সম্পাদনের স্থান বুঝায় সেটা হচ্ছে অধিকরণ কারক। লক্ষ্য করে দেখুন, চলো মসজিদে যাই বা মন্দিরে যাই আর চলো নামাজে যাই বা পূজায় যাই, দুটোর মধ্যে ডিফারেন্সটা কি? ডিফারেন্সটা হচ্ছে পূজায় বা নামাজে এটা কোনো স্থান না, this is a process. Concept clear? এটা কি একটা প্রসেস। দেখেন এটা কোনো জায়গা না, চলো নামাজে যাই, এটা কোনো জায়গা না, this is a process. Okay, চলো পূজায় যাই, চলো প্রার্থনায় যাই, এগুলো সব হচ্ছে একটা প্রসেস। সো তার মানে এটা কি হবে? একটা উদ্দেশ্য বোঝাচ্ছে যে চলো নামাজ আদায়ের উদ্দেশ্যে যাই, পূজার উদ্দেশ্যে যাই। সো এগুলো হচ্ছে কি, এটা হচ্ছে সম্প্রদান। কিন্তু দেখেন এই নামাজটা আদায় হয় কোথায়?
বা নামাজ আদায় করার উদ্দেশ্য সম্পাদনের স্থান কোনটা? মসজিদ। বা পূজা করার জন্য আপনি যাচ্ছেন কোথায়? পূজা সম্পাদনের স্থানটা কোথায়? মন্দির। তখন এটা কি হবে? তখন এটা হয়ে যাবে হচ্ছে অধিকরণ কারক। Concept clear? 3 নম্বর রুলসের মধ্যে, সম্প্রদান কারকের 3 নম্বর রুলসের মধ্যে আমরা বলেছিলাম এই বিষয় নিয়ে। আমি এরকম আরও দুই একটা উদাহরণ দিচ্ছি। যেমন মনে করেন আমি বললাম চলো খেলা করতে যাই বা চলো খেলতে যাই, কি হবে? এই খেলার নিচে দাগ আছে, কি হবে? অবশ্যই সম্প্রদান। কারণ কি? একটা উদ্দেশ্য বোঝাচ্ছে যে চলো খেলার উদ্দেশ্যে আমরা যাই। কিন্তু যদি বলে চলো মাঠে যাই, তাহলে মাঠে কিন্তু খেলা ক্রিয়াপদটা সম্পাদনের স্থান বোঝাচ্ছে এটা। সো এটা কি হবে? এটা হচ্ছে অধিকরণ। আমি আশা করি জিনিসটা বোঝাতে পেরেছি। এখন দেখেন, বেলা যে পড়ে এলো জলকে চল, খুব ফেমাস একটা কারক, এটা প্রায় বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। তো এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাসের উক্তি, বেলা যে পড়ে এলো জলকে চল। কাহিনীটা হচ্ছে এরকম যে দুই গ্রাম্য সখী অনেকদিন পর একজনের সাথে আরেকজনের দেখা হয়েছে। তো দুজনেই যাচ্ছিল নদী থেকে জল আনার জন্য। এখন খেয়াল করেন, দুজনই নদী থেকে জল আনার জন্য যাচ্ছে। এখন দুজনের অনেকদিন পর দেখা হয়েছে, কথা বলতে বলতে মানে খেয়ালই করে নাই কখন যে সূর্য অস্ত হয়ে যাচ্ছে, মানে সূর্যাস্তের সময় হয়ে গেছে। তো যখন দেখলো যে সূর্য ডুবে যাবে যাবে অবস্থা, তখন একজন সখী আরেকজন সখীকে বলছে, মানে এক বান্ধবী আরেক বান্ধবীকে বলছে, বেলা যে পড়ে এলো জলকে চল। তো এই জলকে চল মানে কি? জল আনার জন্য চল। তার মানে কি? উদ্দেশ্য বোঝাচ্ছে যে জল আনার জন্য চল। সো তার মানে এটা কি হবে? এটা হবে হচ্ছে সম্প্রদান কারক। কিন্তু ভালো করে খেয়াল করেন, যদি বলা থাকতো বেলা যে পড়ে এলো জলকে নদীতে চল, মানে জল আনার জন্য নদীতে চল, তাহলে এই জল আনার জন্য ক্রিয়াটার সম্পাদন হবে কোন স্থানে? নদীতে। সো নদী হইতে অধিকরণ যদি বলা থাকতো। আমি মনে হয় বুঝাতে পেরেছি। এবার আসেন, হজের জন্য মক্কা গেলাম, রুলস নাম্বার 2, অর্থাৎ সম্প্রদান কারকের যে রুলস নাম্বার 2 পড়েছি সেটার উদাহরণ। খেয়াল করেন, হজের জন্য মক্কা গিয়েছেন, ইহলৌকিক স্বার্থ না পরলৌকিক স্বার্থ? ডেফিনেটলি আপনার টাকা খরচ হয়েছে, কিন্তু এই স্বার্থটা হচ্ছে পরলৌকিক স্বার্থ। আপনার এখানে ইহলৌকিক কোনো স্বার্থ নাই। মানুষ লোক দেখানোর জন্য হজে যায় না, ঠিক আছে? সো ডেফিনেটলি তার মানে কি হবে? হজের জন্য মক্কা গেলাম, এটা হচ্ছে সম্প্রদান কারক। কারণ কি? পরলৌকিক স্বার্থ, সম্প্রদান কারক। কিন্তু খেয়াল করেন, চাকরির জন্য মক্কা গেলাম, ভাই চাকরির জন্য মক্কা গিয়েছেন, তার মানে মাস শেষে কি আপনি টাকা কামাবেন না? কামাবেন। তার মানে আলটিমেটলি এখানে কিন্তু আপনার একটা ইহলৌকিক স্বার্থ জড়িত আছে। সো এটা কি হবে? এটা হচ্ছে কর্মকারক। Concept clear? এখন যদি দুটো বাক্যেই মক্কার নিচে দাগ দেওয়া থাকতো তাহলে কিন্তু দুটোই অধিকরণ কারক হতো, কারণ তখন বোঝাচ্ছে এইটা যে মক্কা স্থানে আপনি গিয়ে প্লাস হয়েছেন, রাইট? সো তখন হচ্ছে অধিকরণ কারক হইতো। তো এরপরে দেখেন, গুরুজনে করণতি বা শিক্ষকে করণতি, দুটো বাক্যই আসতে পারে, গুরুজনে করণতি বা শিক্ষকে করণতি। বাংলাদেশের অনেক রাইটার, অনেক লেখক বা অনেক টিচার আছেন যারা আছে গুরুজনে করণতি বা শিক্ষকে করণতি, শিক্ষকে করণতিটা সবাই সম্প্রদান পড়ায়, বাট গুরুজনে করণতি এটাকে কর্মকারক পড়ায় অনেকে আছেন। তো এই জিনিসটা আসলে শুদ্ধ নয়, সঠিক নয়। ব্যাপারটি হচ্ছে গুরুজনকে, যিনি আপনার চেয়ে বয়সে একদিনের বড়, এক মিনিটের বড়, তিনি আপনার গুরুজন, শ্রদ্ধাভাজন ব্যক্তি। এখন আমরা যে রাস্তায় চলার সময় অনেক গুরুজনকে সম্মান করি, এটা বাধ্যতামূলক না যে তার সাথে আমার কোনো মানে স্বার্থ জড়িত আছে। একটা মুরব্বী আসতেছে, আমি তাকে চিনতে নাই পারি। অনেক সময় আমরা অচেনা লোককেও মনে করেন একটা মুরব্বী আসতেছে, বুড়ো লোক আসতেছে, প্রবীণ ব্যক্তি, সো আমরা দেখলে আসসালামু আলাইকুম, একটা সালাম দিই অন্তত, কেমন আছেন, কি অবস্থা, এগুলো জিজ্ঞেস না করলে অন্তত একটা সালাম দিই। বা আমরা দেখতেছি যে রাস্তাটা অনেক সংকীর্ণ, রাস্তাটার মধ্যে হচ্ছে একটা পাশে হচ্ছে পাকা জায়গা, আরেকটা পাশে হচ্ছে উঁচু নিচু, মানে রাস্তাটা খারাপ। তো যে প্রবীণ ব্যক্তিটা আসছেন, তো ওই প্রবীণ ব্যক্তিকে আমরা ভালো রাস্তার সাইড দিয়ে আমরা খারাপ রাস্তায় গিয়ে বা আমরা উঁচু নিচু রাস্তা দিয়ে আমি চলে গেলাম। তো এই যে তাকে আমি যাওয়ার সময় একটা সালাম দিয়ে গেলাম, এই যে সম্মানটা প্রদর্শন করলাম, এটা কিন্তু নিঃস্বার্থভাবে করা, এটার জন্য কিন্তু তিনি আমাকে কোনো ফিডব্যাক দেননি। ওকে, সো এই কারণে গুরুজনে করণতি বা শিক্ষকে করণতি বা শিক্ষককে কর সম্মান, এই জিনিসটা কিন্তু একবারে মন থেকে আসে, এটা কিন্তু কোনো ফিডব্যাক পাওয়ার জন্য করেন না। সো that is why এটা কি হবে, এই দুটোই হচ্ছে সম্প্রদান কারক। আমি আশা করি বুঝাতে পেরেছি। তাহলে সম্প্রদান কারকের তাহলে দুটোই কি, দুটোই হচ্ছে সম্প্রদান। ওকে, এইটাও সম্প্রদান, আবার গুরুজনে করণতি, এটা হচ্ছে কি, এটা হচ্ছে সম্প্রদান। আচ্ছা, আশা করি বুঝাতে পেরেছি। তাহলে সম্প্রদান কারকের তিনটি টেকনিকের মাধ্যমে আমরা প্রায় 21টি উদাহরণ বিস্তারিতভাবে আলোচনা করলাম, ব্যাখ্যা করলাম। এই 21টি উদাহরণ যদি আপনার মাথায় থাকে তাহলে ইনশাআল্লাহ সম্প্রদান কারক নিয়ে অন্য কোনো কারকের সাথে আপনার ঝামেলা হবে না ইনশাআল্লাহ। তারপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের প্রত্যুত্তর দেওয়ার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। আপনাদের মতামত আমাদের জন্য একান্তই কাম্য এবং খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মতামতকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করে থাকি। সো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনোভাবে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।